5 মাসে 6 মাসে পেট চলে আসে, আমার কেন আসছে না? স্পেশালি এই যে অনেকের baby bump কম বোঝা যায়, তার কারণটা তবে কি আমার বাচ্চা ভীষণ ছোট, নাকি বাচ্চা ঠিকঠাক খাবার পাচ্ছে না, না সেম আমিও ফিল করেছি পেটটা আরেকটু বড় হওয়ার কথা। তো সো হাই এভরিওয়ান, আজকের ভিডিওটা baby bump নিয়ে। প্রতিটা মায়েরই টেনশন থাকে যারা প্রথমবার pregnant হয়েছে স্পেশালি তাদের জন্যে, যে আমার baby bump এখনও পেটটা কেন বড় হচ্ছে না, তবে কি আমার বাচ্চা ভীষণ ছোট, নাকি বাচ্চা ঠিকঠাক খাবার পাচ্ছে না, নাকি আমার মধ্যে কোনো প্রবলেম রয়েছে। সবার তো দেখি 5 মাসে 6 মাসে পেট চলে আসে, আমার কেন আসছে না? স্পেশালি এই প্রবলেমটা 5-6 মাস থেকে 4 মাস থেকে মায়েরা ফিল করে, সেম আমিও ফিল করেছি। তো ব্যাপারটা কিছুই নয়, আমার এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। আমি যখন 5 মাসে পড়েছি তখন আমি হালকা পেট বুঝতে পেরেছিলাম, ভীষণই হালকা, তবে সেটা আমি বুঝতে পারতাম আর অন্য কেউ বুঝতে পারতো না। বাড়ির লোকজনও ভীষণ টেন্স থাকে এই সময়, যারা প্রথমবার মা হচ্ছেন তাদেরকে নিয়ে, যে তার শরীরটা ঠিকঠাক রয়েছে কিনা, কোনো প্রবলেম হচ্ছে কিনা। তো সেই মতো আমি ভিডিও দেখা স্টার্ট করি বিভিন্ন ডক্টরের। এটাই জানতে পারি যে 5 মাসের পর থেকে পেটটা baby bump বাড়া শুরু করে, কারো আগে হয় কারো পরে হয়, এটা টেনশনের কোনো ব্যাপার নেই। তো ঘটনাটা ঘটলো তখনই যখন আমার 7 মান্থ। তো 7 মান্থে যথেষ্ট আমি baby bump বুঝতে পারছি, আমার বাড়ির লোকজন যারা রয়েছে তারা বুঝতে পারছে। বাট আমি যখন বাড়িতে অন্য সময় রয়েছি, বাইরে থেকে কেউ এলে অতটা আমাকে দেখে বুঝতে পারতো না। স্পেশালি বাড়িতে তো এই সময় ঢিলে ঢালা পোশাক, নাইটি এসবই পরে থাকি, নাইটি ফাইটি পরে তো আরও বেশি বোঝাই যেত না। কিন্তু যখন আমি একটু চাপা পোশাক লাইক কুর্তি, টপস এসব পরতাম তখন ভালো মতো বোঝা যেত baby bump. তো আমার কিছু রিলেটিভস রয়েছেন, তারা আমাকে দেখে বলতো, কি রে তোর তো পেটটা সেরকম বোঝা যায় না। তখন মাথায় সত্যি ভীষণ টেনশন হতো যে সত্যি কি আমার মধ্যে কোনো প্রবলেম হচ্ছে, মানে যারা বলছেন তারা তো অলরেডি মা হয়েছেন, তার মানে কি এটা অস্বাভাবিক কিছু? সত্যি ভীষণই মাথায় টেনশন হতো। তারপরে যখন 7 মান্থে পড়লাম তখন baby bump বেশ ভালো বোঝা যাচ্ছে, মানে আমার হিসেবে ভালো বোঝা যাচ্ছে। তো ডক্টরের কাছে যাওয়াতে ডক্টর চেক আপ করলেন 7 মান্থসের পরে আর কি, 7 মান্থস মোটামুটি 2 উইকস মতন। তখন ডক্টর বললেন যে এই উইকসে বা এই মান্থে বেবির ওয়েটটা আরেকটু বাড়ার কথা, পেটটা আরেকটু বড় হওয়ার কথা। তো I am not sure, যেহেতু তোমার হাইটটা বেশি সেজন্য মেবি তোমার পেটটা কম বোঝা যাচ্ছে। তো এই একটা রিজন ডক্টর আমাকে ভালো করে বুঝিয়ে বললেন যে অনেকের baby bump কম বোঝা যায় তার কারণ তাদের হাইট, বা যারা একটু রোগার দিকে থাকে, খুব একটা বেশি ফিগার নেই, তাদের বেবি বাম্পটা সত্যি ভীষণ কম বোঝা যায়। বাট যাদের হাইটটা একটু শর্ট বা যাদের চাবি ফিগার, শরীরে একটু ফ্যাট রয়েছে, তাদের বেবি বাম্পটা একটু বেশি বোঝা যায়। কারণ বেবি যদি এতটুকু হয় তার উপরে ফ্যাটের লেয়ার রয়েছে, সুতরাং পেটটা এমনিতেই বড় দেখায়। বাট যারা একটু স্কিনি বা হাইটটা বেশি তাদের পেটে ফ্যাটের লেয়ার তো কম থাকছেই, প্লাস হাইটের জন্য না পেটটা ম্যানেজমেন্ট হয়ে যায়, পেটটা একটু ফুললেও সেটা বোঝা যায় না, মনে হয় ন্যাচারাল পেট।
তো এই হয়ে গিয়েছে আমার প্রবলেম। তো ডক্টর বলেছেন এভাবে তো বলা সম্ভব নয়, অবশ্যই তোমার একটা গ্রোথ টেস্ট হবে মোটামুটি 8 মান্থের শেষের দিকে, তখনই সেটা বাচ্চার ওয়েটটা বোঝা যাবে। এখনই বাচ্চার ওয়েট বলা ভারী মুশকিল। তবে হ্যাঁ, প্রথম থেকেই খুব ভালো একটা ডায়েট তো মেনটেন করা দরকার। আর বেবি বাম্পের টেনশনটা মায়েদের মধ্যে এতটা বেড়ে গেছে এখন যে মায়েরা প্রতি মুহূর্তে টেনশন করে। অনেকে তো ভেবে বসে 4 মাস থেকে হয়তো বেবি বাম্প বেরিয়ে যাবে। না, সবার প্রত্যেকের শরীর সমান নয়। আমার সঙ্গে যা ঘটেছে সেটা আপনার সঙ্গে নাও ঘটতে পারে। তো শরীরের বিকাশ একরকমভাবে হচ্ছে, বাচ্চার বিকাশ একরকমভাবে হচ্ছে। তো এতটুকুই বলবো, এসব নিয়ে টেনশন করো না। কারো কারো 5 মাসে বেবি বাম্প আসে, কারো কারো 6 মাসে আসে, কারো কারো তো 7 মাসে বোঝা যায় না, 8 মাসে ঠিকঠাক বোঝা যায়। তো এটা টেনশনের কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, অসুবিধাজনক কিছু হলে ডক্টরের সঙ্গে অবশ্যই কনসাল্ট করা দরকার। তো এতটুকু ইনফরমেশন দেওয়ার ছিল, আমি যতটুকু জানি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমিও সব বিষয়ে পারদর্শী নই, আমারও জানার অনেক কিছু বাকি আছে, তবে যা এক্সপিরিয়েন্স করেছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর নেক্সট কোন টপিকে তোমরা ভিডিও দেখতে চাও বা জানতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করো। তো চলো সবাই খুব ভালো থেকো।